কৈলাসহরে আশ্রম স্কুলের মাঠে আন্তর্জাতিক এক্সপো মেলা শুরু হয়েছে। মেলাকে কেন্দ্র করে কৈলাসহরবাসীর মধ্যে ব্যাপক উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে।
সোমবার কৈলাশহরের আশ্রম স্কুলের মাঠে প্রথম আন্তর্জাতিক এক্সপো মেলার আনুষ্ঠানিক সূচনা করা হয়, যা এই মেলা গত তেরোই ডিসেম্বর থেকে জনগণের জন্য শুরু হয়ে গিয়েছিল। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন কৈলাশহর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গির্জানন্দ মহারাজজি, কৈলাশহর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, জেলাশাসক দিলীপ কুমার চাকমা, মহকুমা শাসক Shri Pradip Sarkar, Universal Expo M D Raj Chakraborty, M D Ashok Roy, councillor Dipak Roy, স্থানীয় অর্গানাইজার অরুণ সাহা সহ অন্যান্যরা। প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই মেলা চলবে আগামী উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
গুলো এমন সুন্দর করে সাজানো হয়েছে। তো এইসব মেলা, বিশেষ করে এইসব মেগা ইউনিভার্সাল এক্সপোগুলো আমি কলকাতায় আমরা দেখেছি যে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, ইন্ডোর স্টেডিয়ামের ভিতরে একটা সুন্দর করে সেই মেলার সব স্টলগুলোকে সাজানো হয়। এটা মানে কিন্তু একটি ইন্ডোর স্টেডিয়ামের মেলার মতো যে ভিতরে এরকম করে আবার সেই মেলার এই একটি মফস্বল শহরের একটি স্কুলের মাঠের ভিতরে এরকম করে সুন্দর করে সাজানো, এটি মনে হয় যেন একটি কৈলাসহর মানুষের কাছে যেন একটি আলাদা একটা প্রাপ্তি। এটা মানে একটি অদ্ভুত। তো এবার মেলার কথা বলতে গিয়ে আমি বসে বসে ভাবছিলাম, মেলা মানে শুধু এই বিকিকিনি এটা নয়। হ্যাঁ, এটার দ্বারা অ্যাডভার্টাইজমেন্ট হবে, অনেক কিছু মানুষ জানবেন, অনেক কিছু কেনাকাটা হবে।